বন্ধু একটা বিড়ি দেখাই, আমি খেতে চাইছি তো আনবার মন নাই।
হেই বেড়া, তুই আমার বিড়ি চাস বেড়া, একটা বিড়ি কয়টা দাম জানাস তুই বেড়া? দেখি না খাই গিয়া। হেই বেড়া, বন্ধুত্ব আছে এবে আছে, বিড়ি বন্ধুত্ব বেড়া যাইতে বেড়া।
আচ্ছা ঠিক আছে, আমার পাশে ঘুরবি একদিন বিড়ি লেগে, সমস্যা। একটা বিড়ি চাইলাম বন্ধুতে, বন্ধু বিড়ি দিল না। এই যে বন্ধু বিড়ির খেত করাম, খেত খেত, আমার পাশে ঘুরবো, সকল লোক ঘুরবো, সব বন্ধু ঘুরবো আমার পাশে।
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না।
বন্ধুতে একটা বিড়ি চাইলাম, আর বন্ধু বিড়ি দিল না। একটা বিড়ির লেগা বন্ধু তো বাদ দিছে আমার, ও মানুষে ও বিড়ি চাষ করতেছি, কত লোক আমার পাশে ঘুরবো, তোলান হাজার হাজার বন্ধু আমার পাশে ঘুরবো, হাজার হাজার বন্ধু রে, বেইমান বন্ধু। হ্যাঁ বিড়ি বিড়ি চাষ, এবার যদি ফলন বালা হয় তাহলে আগামীতে সিগারেটের চাষ করবো, আল্লাহ যদি বাঁচাই রাখে।
আর বন্ধু একটা বিড়ি চাইলো, বন্ধুরে বিড়ি দিলাম না, বন্ধু মত কই কি করতাছে পাগল বন্ধু। হেই তুই কি হরস বন্ধু, কি করতাছস তুই? বিড়ি দিতেছস পাগল, বিড়ি কি হইব?
ও আমি বালা কিশোরী, এটা তুমি চাও না? না এক কান বিড়ি চাইছিলাম তোমার, তে তুমি আমার রহমান হইলে বাড়াই দিছো। এই যে বিড়ির খেত করতেছি, ফলন যদি বালাও আগামীতে এই যে সিগারেট লাগাইম, সিগারেট আমার পাশে ঘুরো, তোমার লান হাজার হাজার বন্ধু আমার পাশে ঘুরবো একমাত্র বিড়ির লিগা। যাও যাও, এটা বন্ধু ফিসলা খাতির আমি দেখা আছে।
তুই বলত বলতে থাকবি, তুই আর ভালো হইতে না, বলত বলত কোন কাজ আগলা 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 করতে যা।
এই দুনিয়াতে একটু চালাক না হলে টিকা খুব কঠিন, টাকা ধরে রাখতে হবে। এই যে দেখেন এখন কিন্তু বিড়ির প্রচুর দাম, আমি কিন্তু বিড়ির চাষ করে ফেলেছি। তো আপনারা সবাই চেষ্টা করবেন যে সময় যে মৌসুম, এই মৌসুমটা ধরে রাখার জন্য লাভবান হবে ইনশাল্লাহ। আমি বিড়ির চাষ করে দিছি, দেখা যায় কি হয়, যদি ভালো ফলন হয় তাহলে লাকি বাম্পার। আপনারা থাকেন আমার পাশে। হ্যাঁ তো গাইস দেখেন আজকে আমরা একটা লং ভিডিও শর্ট নিতে আসছি, কিন্তু দেখেন স্কুলের পোলাপান সবাই আসা উপসে করা ভিড়, এদের জন্য কিন্তু ভিডিও করতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এরা এরা খুব খুব ভালোবাসে আমাদেরকে, তাই সবাই আমাদের পিছনে এসে দাঁড়াইছে, তাই এদেরকে নিয়ে একটা ভিডিও করলাম। তো আশা করি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো তো সবাই ভালোবাসা দেবেন আর আমাদের পাশেই থাকবে। সবাই একটা পিক দাও।
তো সবাই ভালো থাকবেন।